ব্রিটেনে নরোভাইরাসে আক্রান্তের হার উদ্বেগজনক হারে বাড়ছে। ইতোমধ্যে যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশি অভিবাসী সহ হাজার হাজার মানুষ ভয়ানক এই নরোভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এদিকে যারা নরোভাইরাসে আক্রান্ত তাদেরকে অন্তত আটচল্লিশ ঘন্টা ঘরে থাকার জরুরি পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিভাগ। সম্প্রতি এক খবরে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহে নরোভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা ব্যাপক হারে বেড়ে গিয়েছে। মূলত norovirus হচ্ছে একটি শীতকালীন রোগ, তবে এ বছর এর প্রকোপ মারাত্মক আকার ধারণ করেছে। নোরোভাইরাসের লক্ষণ হিসেবে বলা হয়েছে পেটের অসুখ, ডায়রিয়া এবং সাথে অতিরিক্ত বমি। এই রোগে যারা আক্রান্ত হন তাদেরকে প্রচুর পরিমাণে পানি এবং বাসায় থেকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্য বিভাগের একজন মুখপাত্র জানিয়েছে, এই রোগে আক্রান্ত হওয়ার কারণে ব্রিটেনের হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা অধিক বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ডায়রিয়া এবং ভমিটিংয়ের লক্ষণ বেশি দেখা দিচ্ছে। নরোভাইরাসের আরও লক্ষণ হিসেবে বলা হয়েছে, যাদের শরীরে অসুস্থতা অনুভব করবে, জ্বর আসবে, মাথা ব্যথা করবে এবং অনেক সময় হাত পায়ের চুলকানি অনুভব করবে, তাদের নরোভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। এই রোগটি হওয়ার পর দুই দিনের মধ্যে বমি এবং ডায়রিয়া দেখা দিবে। এ সময় সবাইকে ঘরে থাকার জন্য অন্তত দুই দিন পরামর্শ দিয়েছে এনএইচএস। তারা বলছে, এই রোগটি অনেকটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে। এছাড়াও খবরে আরও বলা হয়েছে, এই রোগের কারণে যারা অসুস্থ হবেন তাদেরকে স্কুলে এবং কাজে না ফেরারও পরামর্শ দেওয়া হয়েছে। আরও একটি খবরে বলা হয়েছে, এই রোগে যারা আক্রান্ত হবেন, বিশেষ করে শিশু যাদের বয়স এক বছরের নিচে অথবা পাঁচ বছরের নিচে, তাদের ক্ষেত্রে বেশি পরিমাণে যত্ন নিতে হবে। বিশেষ করে কোনো ধরনের পানি শূন্যতা দেখা দিলে তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি ট্রিপল ওয়ানে কল করে জরুরি পরামর্শ নেওয়ারও কথা বলছে। এছাড়াও যারা এই রোগে আক্রান্ত হবেন, অন্তত বেশি খারাপ অবস্থা না হলে তাদেরকে হাসপাতালে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে স্বাস্থ্য বিভাগ থেকে আরও বলা হয়েছে, যারা এই রোগে আক্রান্ত হচ্ছেন তারা বেশি পরিমাণে পানি গ্রহণ করবেন এবং বাসায় ফুল রেস্টে থাকবেন। এই রোগের প্রকোপ বেড়ে যাওয়ার কারণেই স্বাস্থ্য বিভাগ থেকে সম্প্রতি এমন একটি পরামর্শ দেওয়া হয়েছে, যারা আক্রান্ত হবেন এই নরোভাইরাসে তাদেরকে অন্তত আটচল্লিশ ঘন্টা ঘরে অবস্থান করতে হবে।